ঘূর্ণিঝড় ডানার দাপটে ওড়িশার বেশ কিছু অঞ্চলে কার্যত লণ্ডভণ্ড। কোনো এলাকা জলের নিচে, আবার কোনো অঞ্চলে গাছ পড়ে রাস্তাঘাট অবরুদ্ধ। ডানা স্থলভাগে আছড়ে পড়ার পর একশো মাইনাস একশো দশ কখনো একশো কুড়ি কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় বয়ে যায়। সেই সঙ্গে ছিল মুষলধারে বৃষ্টি। এবার ডানার প্রভাব কমলেও ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে এক নাগাড়ে বৃষ্টি চলবে। বর্তমানে ওড়িশার উপকূলবর্তী এলাকায় অতি থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে আবহাওয়া দফতরের তরফে। কেওনঝড়, ভদ্রক, বালাসোর, ময়ূরভঞ্জে অতি ভারী বৃষ্টি হবে বলে সতর্ক করেছে হাওয়া অফিস। অন্যদিকে পুরী, কটক, ঢেনকানাল, জগৎসিংপুর, আঙ্গুল, নয়াগড়েও ভারী বৃষ্টির সতর্ক জারি করা হয়েছে। ওড়িশার পাশাপাশি পশ্চিমবঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি বৃষ্টি হবে বলেও জানানো হয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় খানিক ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। বিকেলের দিকে এই ঝোড়ো হাওয়ার গতি ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ ঝাড়খণ্ডেও ডানার প্রভাবে হালকা বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। ছাব্বিশে অক্টোবর দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টির সঙ্গে হাওয়া বইতে পারে বলে আশঙ্কা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।